আজকে আমরা 50টি ইংরেজি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। চলুন শুরু করি। আমি এখানে কিছু খেতে এসেছি। I am here to eat something. I am here to eat something. আমি এখানে কিছু খেতে এসেছি। তুমি কি রাতের খাবার খেয়েছ? Have you dinner? Have you dinner? তুমি কি রাতের খাবার খেয়েছ? একটু অপেক্ষা করো। Wait a bit. Wait a bit. একটু অপেক্ষা করো। আমার বাজারে যাওয়ার সময় নেই। I don't have time to go to market. I don't have time to go to market. আমার বাজারে যাওয়ার সময় নেই। এটা কে তৈরি করেছে? Who made it? Who made it? এটা কে তৈরি করেছে? 4 সপ্তাহের মধ্যে। Within 4 week. Within 4 week. 4 সপ্তাহের মধ্যে। তোমার সম্পর্কে আমি অনেক শুনেছি। I have heard so much about you. I have heard so much about you. আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি। তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? Are you ready to go? Are you ready to go? তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? তোমাকে এখানে পেয়ে ভালো লাগলো। It's good to have you here. It's good to have you here. তোমাকে এখানে পেয়ে ভালো লাগলো। আমি তোমার সাথে একজনের দেখা করাতে চাচ্ছি। I'd like to meet someone. I'd like to meet someone. আমি তোমার সাথে একজনের দেখা করাতে চাচ্ছি। আমার মোবাইল কোথায়? Where is my mobile? Where is my mobile? আমার মোবাইল কোথায়? কে যেন তোমায় ফোন দিয়েছিল। Someone who called you. Someone who called you. কে যেন তোমায় ফোন দিয়েছিল। আমার খাওয়ার সময় নেই। I don't have time to eat. I don't have time to eat. আমার খাওয়ার সময় নেই। তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English? তুমি কি ইংরেজি জানো? আগে বলো যে তুমি কোথায় গিয়েছিলে। Tell me first that where you went today. Tell me first that where you went today. আগে বলো যে তুমি কোথায় গিয়েছিলে। তুমি কি ভাবতেছ? What are you thinking? What are you thinking? তুমি কি ভাবতেছ?
তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? চুপ করে আছো কেন? Why you are silent? Why you are silent? চুপ করে আছো কেন? সে খুবই দুর্বল। He is very weak. He is very weak. সে খুবই দুর্বল। তোমার সাথে দেখা হয়ে আমি খুবই খুশি। I am so pleased to meet you. I am so pleased to meet you. তোমার সাথে দেখা হয়ে আমি খুবই খুশি। আমাকে তোমার ঠিকানা বলো। Tell me your address. Tell me your address. আমাকে তোমার ঠিকানা বলো। আমি তোমার বাড়ি যাব। I will go your home. I will go your home. আমি তোমার বাড়ি যাব। আমার একটা সমাধান দরকার। I need a solution. I need a solution. আমার একটা সমাধান দরকার। তুমি বলতে পারো। Can you tell? Can you tell? তুমি বলতে পারো। শ্রমিকরা আমার অধীনে কাজ করে। The workers are working on my under. The workers are working on my under. শ্রমিকরা আমার অধীনে কাজ করে। আমাকে শেষ করতে দাও। Let me finish. Let me finish. আমাকে শেষ করতে দাও। আমাকে দেখতে দাও। Let me see. Let me see. আমাকে দেখতে দাও। ভয় পেও না। Don't be afraid. Don't be afraid. ভয় পেও না। তোমার কি খেতে ইচ্ছে করছে? What do you want to eat? What do you want to eat? তোমার কি খেতে ইচ্ছে করছে? তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? তুমি কখন এসেছিলে? তুমি এখানে কেন এসেছ? What are you here for? What are you here for? তুমি এখানে কেন এসেছিলে? তুমি কি এটা করতে পারবে? Can you do it? Can you do it? তুমি কি এটা করতে পারবে? তুমি কি এখানে থাকো? Do you live here? Do you live here? তুমি কি এখানে থাকো?
আমি এখানে কিছু বলতে এসেছি। I am here to say something. I am here to say something. আমি এখানে কিছু বলতে এসেছি। এটা কিভাবে ঘটল? How did this happen? How did this happen? এটা কিভাবে ঘটল? আমার বিশ্রাম করার সময় নেই। I don't have time to take rest. I don't have time to take rest. আমার বিশ্রাম করার সময় নেই। এটা কি আমার জন্য? Is it for me? Is it for me? এটা কি আমার জন্য? আমি কি তোমার জন্য কিছু করতে পারি? Can I do anything for you? Can I do anything for you? আমি কি তোমার জন্য কিছু করতে পারি? আমার খেলার সময় নেই। I don't have time to play. I don't have time to play. আমার খেলার সময় নেই। আমি অবশ্যই আসব। Definitely I will come. Definitely I will come. আমি অবশ্যই আসব। আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly. আস্তে হাঁটো। এটা ঠিক না। That's not right. That's not right. এটা ঠিক না। তাদেরকে উৎসাহিত করো। Encourage them. Encourage them. তাদেরকে উৎসাহিত করো। সে এখনো আসেনি। He hasn't come yet. He hasn't come yet. সে এখনো আসেনি। অনেক টাকা। Lots of money. Lots of money. অনেক টাকা। কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking. কথা বলা বন্ধ করো। অন্যদের সাহায্য করো। Help other. Help other. অন্যদের সাহায্য করো। অনেক কেঁদেছি। I cried a lot. I cried a lot. অনেক কেঁদেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।